নমস্কার, হ্যালো বন্ধুরা, আজ আমি বয়স্কদের জন্য, সিনিয়র সিটিজেনদের জন্য দশটি এক্সারসাইজ করে দেখাবো। অনেকেই বাইরে বেরোতে পারেন না, এখন আবার ঠান্ডা পড়েছে ভালোই, বাড়িতে বসে তারা কিভাবে এক্সারসাইজ করবেন আমি কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু চেয়ারে বসে এক্সারসাইজ করে দেখাবো। তার জন্য প্রথমে একটু বডিটি ওয়ার্ম আপ করে নিতে হবে। তাহলে একটু স্পট জগিং করবেন প্রথমে এইভাবে one two three four five six seven eight nine ten. আমি টেন করলাম, আপনারা কুড়ি বার করতে পারেন। সেটিও যদি না পারেন তাহলে আস্তে আস্তে এইভাবে ওয়াক করবেন। দশ বার করলাম। সেটিও যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে না পারেন তাহলে চেয়ার নেবেন একটি, চেয়ারে বসে এইভাবে চেয়ারটি নেবেন। চেয়ারে হ্যান্ডেল থাকলে ভালো, আপনাদের সুবিধে হবে। চেয়ারে বসে এইভাবে one two three four five six seven eight nine ten. চেয়ারে বসে বসে এভাবে করবেন। চেয়ারে যারা দাঁড়িয়ে করতে পারবেন না তাদের জন্য চেয়ারে বসে বসে করা খুবই সহজ। এইভাবে পায়ের হলো, এবার পাটিকে সোজা টান টান করবেন, করে নাম্বার টু এক্সারসাইজ টান টান করে রাখবেন, করে এক থেকে পাঁচবার গুনবেন, পাটি নামাবেন। One two three four five. আবার এটি করলেন one two three four five. চেয়ারটি, চেয়ারের হাতলটি ধরবেন, আর যদি হাতল না থাকে চেয়ারের এই নিচটি ধরবেন। One two three four five, এইভাবে করবে। তারপর পাটিকে এই যে পায়ের পাতা তুলবেন, তুলে কিছুক্ষণ রাখবেন। One two three four five. তখন আমি কিন্তু চেয়ারে চেয়ারে সাপোর্টেই করছি, চেয়ারের নিচটি ধরেছি। One two three four five, one two three four five, one two three four five. এটি হলো নাম্বার থ্রি এক্সারসাইজ। তারপর যদি পারেন একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে এইভাবে হাতটিকে ভাঁজ করে হাতটি উপরে তুলবেন। One two three four five six.
One two three four five six, one two three four five six, এইভাবে করবেন বন্ধুরা। সিক্স আমি তিনবার করলাম, সিক্স গুণে আপনারা টেন গুণে তিনবার করবেন। তারপর হাতটি সামনে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে শ্বাস নিয়ে পিছনে যাবেন হাত। এটি হলো নম্বর ফোর এক্সারসাইজ। হাত শ্বাস ফেলে সামনে আনলেন। Two three four five six seven, শ্বাস নিয়ে পিছনে যাচ্ছি, শ্বাস ফেলে সামনে আসছি, এইট নাইন টেন। এতে কি হলো, আমার ডায়াফ্রামে প্রচুর অক্সিজেন ঢুকলো। এইভাবে করবেন। তারপর নাম্বার ফাইভ, এইভাবে one two three four five six seven eight nine ten. কত ইজি, কিন্তু আপনার শরীরটি বেশ ঝরঝরে হয়ে গেল। এটা হলো নম্বর ফাইভ। নাম্বার সিক্স, এভাবে একটু হাফ বসবেন, শ্বাস নিয়ে শ্বাস ফেলে উঠলেন, শ্বাস ফেলে বসবেন, শ্বাস নিয়ে উঠবেন। Two three four five six seven eight, nine, ten. Number six এক্সারসাইজটি আমি দেখালাম। নাম্বার সেভেন, আপনি এইভাবে পিছন ঘুরলেন, ঘুরে one two three four five six seven eight nine ten. Number seven এক্সারসাইজটি দেখালাম। আর নাম্বার সিক্স যে এক্সারসাইজটি আমি দেখালাম, সেটি যেটি আমি ডায়াফ্রাম ভরে বললাম শ্বাস নিতে অক্সিজেন ভরবেন ফুসফুসে, সেটি বসে বসেও করতে পারে। এই যে ওয়ান টু থ্রি ফোর, চেয়ারে বসেও করতে পারেন, five six seven eight nine ten. এটা আমি দাঁড়িয়ে যেটা করেছিলাম সেই এক্সারসাইজটা আমার বসে করে দেখালাম, নাম্বার সেভেন। নাম্বার ফাইভটা। এবার নাম্বার এইট এক্সারসাইজ আপনাদের আমি দেখাবো। দেখুন, এইভাবে চেয়ারে বসে থাকবে, কোনো অসুবিধে নেই, কিন্তু আপনার এই পেটের থেকে বডিটা এইদিকে ঘুরে যাবে, নিচের পোর্শনটা এখানেই থাকবে। কিন্তু দেখুন এইভাবে পাঁচ গুনবেন, one two three four five, ঘুরে এলেন। যখন ওইদিকে যাবেন তখন আপনি শ্বাসটা ভরে নিয়ে যাবেন, শ্বাসটা ফেলতে ফেলতে মনে মনে ফাইভ গুনবেন, শ্বাসটা ফেলতে ফেলতে আসবেন। যারা পারবেন না তারা ফাইভ গুনবেন, যারা পারবেন তারা অবশ্যই টেন গুনবেন। এতে আপনার কি হলো, আপনার শরীরে পেটের মেদটা তো কমবেই, কারণ সারাক্ষণ বসে থাকছেন, আপনার বয়স হয়েছে, শরীরে তা ঝুলে যাচ্ছে, চামড়াগুলো লুজ হয়ে যাচ্ছে, এই যে টাইটনেস আসবে। এইভাবে করলে আপনার মেরুদণ্ডের, আপনার ব্যাকবোনের একটা ভালো ব্যায়াম হলো, আপনার পেটের ভালো ব্যায়াম স্ট্রেচিং হলো। পোর্শনটা আমার থাকছে নিচে নেবে, কিন্তু আমার কোমর থেকে বডিটা ঘুরে যাচ্ছে। দেখুন আমি চলে এলাম। এটাও তিনবার করে করবেন। আবার দেখুন, আপনি এই পাটাকে সোজা রাখার চেষ্টা করবেন, শরীরটাকে এইভাবে ট্যারচাভাবে ঘোরাবেন। হ্যান্ডেল দেওয়া চেয়ার হলে, চেয়ারে হাতল থাকলে সেটা বেশি সুবিধে হয়। One two three four five, শ্বাস নিয়ে শ্বাস নিয়ে গেলাম, শ্বাস ফেলতে ফেলতে চলে এলাম। আবার এদিকে করছি, One two three four five, চলে এলাম। নাম্বার এইট হলো। নাম্বার নাইন, এবার আমি পাটাকে এইভাবে তুলছি, তুলে এইভাবে ঘোরাবেন একটু। নাম্বার নাইন এটা। যতটা আপনি পারবেন চেয়ারে এইভাবে হেলান দিবেন, চেয়ারের হাতলগুলি ধরবেন। এতে আপনার হিপ জয়েন্ট, হিপটা, নিতম্বটা আপনার ভালো স্ট্রেচিং হচ্ছে এবং হাঁটু ব্যথার জন্য আপনার খুব ভালো হাঁটু ব্যথা রিলিফ হচ্ছে। আপনার পাটাকে একটু মাসেলটাকে স্ট্রং করবেন। এটি নাম্বার নাইন হচ্ছে। এবার দুটি পা একসাথে, one two three four five six, কত ইজি বলুন তো, সেভেন, আপনি চেয়ারে বসে আছেন, হাতলগুলি সাপোর্ট আছে আপনার, এইট নাইন টেন। আপনার thigh, hip joint, muscle strong হচ্ছে, হাঁটু ব্যথা রিলিফ হচ্ছে, খুবই ভালো। এবার one two three four five হলো। এবার আপনি সামনে একটু চেয়ার থেকে এগিয়ে আসবেন। ওয়ান, এটি number ten, two three four five six seven eight nine ten. এইভাবে করবেন বন্ধুরা। যারা সিনিয়র হয়েছেন, সিনিয়র সিটিজেনদের জন্য আমি, বয়স্কদের জন্য, পৌর পৌর পৌরবয়স্কদের জন্য, যাদের মধ্যবয়স্ক তাদের জন্য এক্সারসাইজগুলি করে দেখালাম। খুবই উপকারী, যদি করতে পারেন খুবই কাজে লাগবে। আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি।